আসসালামু আলাইকুম। যারা ই-কমার্স বিজনেস করেন অথবা ফিউচার প্ল্যান আছে যে ইউরোপের কোনো কান্ট্রিতে সেটেল হবেন বা ইউরোপে যাবেন, সেক্ষেত্রে আপনারা প্রাথমিক কাজ হিসেবে একটা জিনিস করতে পারেন যে UK LTD company limited বা ইউকের যে কোনো একটা প্রাইভেট কোম্পানি লিমিটেড কোম্পানি আপনি করে নিতে পারেন, যেটা আপনাকে ভবিষ্যতে খুব কাজে দিবে। যেমন দেখেন, এইখানে আপনি যখন UK LTD company check দিবেন তখন কিন্তু অনেকগুলো সাইট আসবে। দেখেন এই যে, কিন্তু মূলত ইউকের গভর্নমেন্টের যে সাইটটা, কোম্পানি হাউসের সাইট হলো এইটা gov.uk। আর যদি কিছু কিছু কোম্পানি আপনি সার্চ দিতে চান যে আসলে কোম্পানিটা আছে কি না বা সত্য কি মিথ্যা সেটা জানতে গেলে এই যে কোম্পানি চেক, এখানে আপনি ক্লিক করতে পারেন। সাধারণত আপনাদের প্ল্যান থাকা উচিত, যারা ইউরোপে বা অন্য অন্য কান্ট্রিতে সেটেল হবেন তারা সাধারণত 2-3 বছর 4 বছর আগে থেকে আপনাদের প্ল্যান করা উচিত যে আমি কিভাবে কি করতে পারি। যাই হোক, যারা ইউরোপে বা বাইরে সেটেল হতে পারেন তারা ইংল্যান্ডে, ইউকে মানে তো আমরা সবাই জানি ইংল্যান্ডে একটা লিমিটেড কোম্পানি করতে পারেন আপনি, প্রাইভেট কোম্পানি। দেখেন এখানে আমি যখন সার্চ দিতে পারি, এখানে আমি একটা কোম্পানি সার্চ দিই, এখানে এ দিই বি দিই যা দিই না কেন, দেখেন কোম্পানির বিভিন্ন লিস্ট আসবে। এখানে একটা কোম্পানির লাইসেন্স দেখেন এখানে আছে, এই যে এখানে একটা আছে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, এরকম একটা আপনার নাম্বার দিয়ে চেকিং করতে হবে বা যে কোনো একটা নাম দিয়ে চেকিং করতে হবে। যাক, আমরা একটা নাম দিয়ে চেক করি, দেখা যাক দেখি আমাদের কোনো কোম্পানি পাই কিনা। একটু অপেক্ষা করি, সার্চ দিচ্ছে, এটা আসতেছে দেখি। যাই হোক, আমরা নিচের দিকে দেখি, এ দেখেন নিচে কিন্তু আমরা যে সার্চটা দিচ্ছিলাম সেই কোম্পানিটা যে চলে আসছে এখানে। এই কোম্পানি 6 অক্টোবর 2025-এ রেজিস্টার্ড। আপনারা যারা প্ল্যান আছে ভবিষ্যতে ইউরোপে ঢুকবেন বা অন্য কোনো দেশে ঢুকবেন তারা এটা করতে পারেন। আর যারা ই-কমার্স বিজনেস করে তাদের তো লাজিম এটা লাগবেই এবং তাদের এটা লাগে, কারণ কি বাংলাদেশ থেকে ই-কমার্স বিজনেস করতে গেলে পেমেন্ট গেটও একটা বড় সমস্যা, এটা পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রে আপনাকে এলটিডি অথবা এলসিসি, এলসিসি হলো আমেরিকার যেটা ইউএসের, আর এলটিডি হলো আপনার ইউকের যেটা হয় সেটা। আমরা নেক্সট ভিডিওয়ে আপনাকে জানাবো যে একটা এলটিডি করতে কত খরচ লাগে এবং কি কি প্রসেস আছে, কি কি জিনিস লাগে এখানে, সেটা আমরা নেক্সট ভিডিওয়ে আপনাদের জানাবো। ধন্যবাদ।